নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। এখন হচ্ছে দুপুরবেলা, তো এত সময় সবাই মিলে গল্প করলাম। এখন আবার দুপুরে রান্নার জন্যই করবানছি, প্রস্তুতি নিবানছি। আর এলো এই শাপলাগুলো এলো কেবল খালে থেকে নিয়ে এলাম এই রোদ্রের মধ্যে। আগে উঠাইছিলাম, ওটি ভাল লাগে না, নষ্ট নষ্ট হয়েছে দেখে কইছি যে এ থেকে নিয়ে আসি কে টাটকা গুলো।
মা কি করো?
বেশি শাপলা বাস টানছে, বাসা হয়েছে কতটি, আমি কইছি এটি কাটি, ওই শাপলাতে সরষে রান্না করবো।
তো আমরা এগুলা কাটাকাটি করতে থাকি, আবার
আমার আইসক্রিম গুলো গলে যাবেনছে।
আমরা এই পাশে কাটাকাটি করতে থাকি, তারপর যখন রান্না করবো তখন আবার দেখাবো না।
কাটাকাটিটা করবানছে কেরা?
আমরা মানে আমি।
তুমি?
হুম, হ্যাঁ
আমরা বসে রয়েছি, আমরা বসে রয়েছি,
আমি কাটতাছি, তুমি বাস পানছ, দিদি বাস পানছ, আর তুমি আমার দিবেনছ।
তুমি বসে রয়েছ না?
হ্যাঁ হাম বহে।
আমি বসে রয়েছি, তাই কও যে আমি কাঠ বানাইছি, দিদি বাইসে দিবেন সে, আর মাই বসে রয়েছি কও।
না, দিদি বাস পানছে, তুমি আমার দিবেন আর আমি কাট পানছি।
ও আবার আমি তোমার হাতে ধরে দিবেনছি।
হুম,
আর আজকে গরমে একটু দেখা বাইরে কি অবস্থা রোদ্রের।
আমি আমার জুতা গরমে যাইব দেখে আমি বাইরে এনে রাখছি।
বাইন্দে জুতা নিয়ে রাখছি
আজকে আরো রোদ বেশি উঠছে, আজকে বরাত ভালো না। না জানি এত হানি না সারা কালকে আজকে বৃষ্টি না কমে যায়।
না। এই পাশে পিছিয়ে যে আদা রসুন বাইটাই করবানছে, পেঁয়াজও কাইটে দেই, পেঁয়াজ বাটপা না।
হ হ
এই পাশে আবার যে শুকনো মরিচ বাটপা নিছে। তো আজকে তরকারি রান্না হইব শুকনো মরিচ বাটা দিয়ে মাংসের তরকারি, লাল লাল মরিচ। আজকে কাঁচা মরিচ দিব আর শুকনো মরিচ বাটা, মানে গুঁড়া যে শুকনো মরিচের ইয়ে আছে ওটা দেওয়া হইব না আজকে। এটা দিয়ে অন্যরকম স্বাদ লাগে তাই না বেশি?
হুম এই তো কইলেন
আমি আবার এর আগে একদিনই করছিলাম, তোমার শুকনো মরিচের ফাঁকিও দিছিলাম, আবার বাটাটাও দিছিলাম, আবার কাঁচা মরিচও দিছি।
কি করছি।
এই পাশে যে ভাত বলক এসে পড়ছে, তো এই পাশে এই যে সব কিছু বাটা হয়ে গেছে। এখানে হচ্ছে পেঁয়াজ বাটা আছে, আদা রসুন বাটা, তারপরে এটা হচ্ছে শুকনো মরিচের বাটা, আর এটা হচ্ছে গরম মশলা বাটা। তো সব কিছু বাটা হয়েছে। আর আমি প্রথমে এখানে শাপলার চচ্চড়ি রান্না করলাম, তার জন্য যে মাছের মাথার খন্ড আর একটা চাপারি নিছি, এখন মাইখা নেই। এ পাশে আবার পেঁয়াজ রাখাচ্ছি, গরম তো অতিরিক্ত যে পেয়ারা মেখে পেয়ারা খাই। কাঁচা মরিচ কি দিব না থাকবো, লবণ দেখাইবে?
ভালো তো আমার নিবে না গো তো বুঝি ভালো
একটা দেই। হুম, জাল জাল। এই পাশে মাছ ভাজি হয়ে গেছে, এখন নামে নিই। জাল হয়েছে, দেও তাহলে একটাই তো দিলাম মোষ। মাছ নামিয়ে এই পাশে যে পেঁয়াজ দিয়ে দিছি, পেঁয়াজ ভাজি নামিয়ে নিয়ে তারপরে শাপলা দিয়ে দিব। জিরা জিরা কালো হয়ে গেছে, এখন শাপলা দিয়ে দিই। তো লবণ, তারপর হচ্ছে হলুদ মরিচ, কাঁচামরিচ দিয়ে নেই। লবণ, হলুদ গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, মাছ ভাজি আর পেঁয়াজ ভাজি একসাথে দিয়ে মিশিয়ে নেই। মিশিয়ে নিলেই আমার চচ্চড়ি রান্না শেষ। ওই পাশে এই যে মাংস নিয়ে নিছি, এখন আর কি যা যা লাগে সব কিছু দিয়ে নেই। এখানে হচ্ছে পেঁয়াজ, আলু আছে, তারপর আদা রসুন পেঁয়াজ বাটা, তারপরে এই যে শুকনো মরিচ বাটা। তো আজকে তো বললামই যে দিব না, মানে গুঁড়া শুকনো মরিচ যা আছে সেটা দিব না। তারপর কাঁচামরিচ, লবণ, তারপর হলুদের গুঁড়া দিয়ে নেই, হলুদের গুঁড়া, তো তেল দিয়ে দেই। তো ভাবতেছি মরিচ দিয়ে যে মাখামু, হাতে তো জ্বালা ধরে যাবে মরিচের, কারণ একেতে যে পেয়ারা মাখা গেছি এটার মধ্যে হচ্ছে কাঁচামরিচ ডলছি, হাত জল বানছে, তার সাথে এপাশে হচ্ছে কাঁচামরিচ শুকনো মরিচ দুইটা একসাথে, তার মধ্যে আজকে হচ্ছে গরম, অতিরিক্ত গরম, মানে বলার বাইরে এতটা যে গরম পড়ছে। তাও সব কিছু তো পিসি বাটাবাটি করে দিছে, পেঁয়াজ রসুন আদা শুকনো মরিচ সব পিসি বাইটা দিছে, আমি শুধু মাখ পানছি তাই ভয় পেয়ে বানছি গরমের জন্য। তো এই যে মাখা শেষ, এখন আর কি দিয়ে দিব জিরা। তো এখন মাংসগুলো দিয়ে দেই। তো মাংসটা ভালো করে কত সময় কষিয়ে নেই, আর বাইরে রোদের তাপে মানে তাকানো যাবে না, নেই কেমন যেন লাগবে আনছে, আকাশ তো গরম, গরমে একবারে আরো তাকানো যাবে না, চোখ বন্ধ হয়ে গেছে। তো পাশে যে মাংস ভালো করে কষিয়ে নিচ্ছি, এখন ঝুল দিয়ে দিই। এই পাশে যে ঝুল দিয়ে দিছি, এখন জাল হোক। আমার তরকারি যে হয়ে গেছে, এখন গরম মশলা যে বেটে রাখা হয়েছে তো সেই বাটা দিয়ে আর কি নামিয়ে নিব। এই যে গরম মশলা বাটা। তো এই যে এই পাশে আমার এই যে রান্না শেষ। তো এই যেটা হচ্ছে মাছের মাথা দিয়ে শাপলা দিয়ে চচ্চড়ি, আর হচ্ছে এই যে মাংসের তরকারি। তো রান্না বান্না শেষ, এখন কি খাওয়া দাওয়া করবো। তো সব কিছু আর কি রেডি করে নেই।
এই যে আজকে শুকনো মরিচ ছাড়া, মানে শুকনো মরিচ বাটা কিন্তু গুঁড়া শুকনো মরিচ ছাড়া তরকারি।
মা
আজকে সালাদ মনারে দিম না আমি, আর তোমার দিদার সালাদ খাম খালি, ঠিক আছে?
কে
আজকে তোমাকে সালাদ দেওয়া হবে না।
আমি আজকে খাবো না।
তো এই পাশে আমি স্পেশাল স্পেশালি বানাচ্ছি, বলো তো কি?
ছাড়
সালাদ। তো এটা হচ্ছে আমার কাছে স্পেশাল, না না
তোমার কাছে না, আমার কাছে।
তোমার কাছে? তাহলে সবার কাছে মোটামুটি এটা সবার কাছে স্পেশাল। এই সালাদের মধ্যে হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ, সরিষার তেল, শসা, সব কিছু একসাথে মিক্সচার করে মাখতে হবে, কিছু একসাথে মিশাতে হবে।
হুম, সালাদে এলো পেঁয়াজ খাওয়া যায়।
তারপর ভাতের সাথে বা তরকারির সাথে বা ভাজির সাথে খেতে হবে, নাকি?
হ্যাঁ,
সেই স্বাদ।
এত স্বাদ কেন?
এত স্বাদ কেন? তো এই যে তরকারি, আবার এই যে হচ্ছে শাপলার চচ্চড়ি, আর এই পাশে যে ভাত বাইরা নিতেছে। দুই বোনে নাড়াই নাকছে, ভাত বাড়াই নাই, কেরা আগে ভাত বাড়াবাড়ে। রান নিবি নাকি? রান থুইছি, রান্না বুঝোস।
দেখি
হুম, ওইটা না,
আমি দেই
আমি এটা খাম
ওই দুইটা রান আছে, তুমি না একটা দিদি দাও, একটা বড় রান তো দুইটাই আছে।
রান্না।
বড় রান দিছি না, ওইটা দেখে আনি গো।
আর কি দিব?
জুল দিব,
জল দিব, আলু দিব,
না,
জুল ইয়ে গেছে গা, কথা নেই রাখছে।
এমনি মাংস কিন্তু ছোট্ট ঝোল বানছে না।
নাও দাঁড়াও, তোমার মরেই দিব না তো, নেমো না,
সরসরা
নাও আর দেন সরসরা করে দিন। তুমি এটা নিয়েছো, তুমি এটা নাও, আমার ওটাই দাও।
কে একটাই একটাই।
হ্যাঁ, আমি এটা ছোট ছোট আমার ভালো লাগে না, তুমি এটাই নাও।
এটা কি মাছ?
মাথা মাছ
দিল কপালে অদল বদল, হাই হাই অদল বদল, অদল বদল, হাই হাই অদল বদল।
অদল বদল, আজকে অদল বদল খাওয়া হবে, অদল বদল।
নাই খেলো
আমাকে দেই
দাও
কি দেবে? এমনি মেখে দিবি এভাবে তরকারি।
দাও
ওই এক সাইডে বানাই দাও তুমি একটু।
এই
যেভাবে মনে চাই সেভাবেই দাও,
তো এই পাশে আমরা খাওয়া দাওয়া করতে বসছি, তো খাওয়া দাওয়া করে নেই।
সেভাবেই দাও।
তো দেখালাম তো আজকে কি রান্না হয়েছে।
আচ্ছা, আলু আলু দিন
হাই
মধ্যে বইতে তুই
হাই না না,
আজকে দিদির মধ্যে বসে হয়েছে না।
আবার কালকে তোমার মধ্যে বহ।
এম কে আয়, এম কে আয়।
আচ্ছা,
যা লাগবে না তোর মুরগির রাং আমার মাছের রাং নিজেকে
দুজনে দুই রান হয়েছে।
এমন একটা টান চামড়াগুলো খেয়ে নি, খুব স্বাদ।
বাতি করে গেল সসরা স্বাদ হয়েছে,
হ্যাঁ,
মাংস স্বাদ হ্যাঁ, সেই স্বাদের শক্তি।
আসলে স্বাদ হয়েছে,
শাপলা অনেকদিন পরে রান্না করেছিল, আজকে শাপলাটা ভালো লাগছে না বিনি, এমনি ভালো লাগে, আবার আজকে না আর একটু বেশি ভালো লাগছে।
স্বাদ হয়েছে। আমি আমাকে শাপলার দেশের মানুষ শাপলাই খাই।
আমরা মাটির মানুষ, মাটি দিয়ে থাকি।
হুম,
মা
খাওয়ানো হয়েছে।
ভাত খাও, বহে বড়
অবনি খাওয়া চলে।
বাবারে খাবার কম
খাও,
খাও খাও, ওটা নাও,
না, ওরা ওরাই খেয়ে নেবে,
ওটা নাও। হ্যাঁ,
এত গরমের মধ্যে যাওয়া যায় না, এত গরমে যায় না।
তো পিসি সকালে যাবার চাইছিল গা, পিসি রেখে দিছি,
দেখে নই
খেয়ে নিয়েও নাই, খালি থাকুন কি খালি।
যা যাওয়ার সময় তো যায়নি,
হ্যাঁ হ্যাঁ, দাম কি নাই।
কোনো শান্তি নেই।
হুম,
জানতে নেই তুই আমার দিয়ে আয় গা
পারব না। হ্যাঁ, খালি দেওয়া কিনবেছি
কি দেখুন।
তরকারি খেয়ে দেখো কিরকম হয়েছে।
ও স্বাদ হইলে খাল খাওয়া নি না, কোথা নি না, কি মনে করি একটু বেশ স্বাদ বানা নাই,
কে
এটা যাওয়া যায় পেট করে
মানে
যেতে
আজকাল বিশাল রোদ উঠতো, আমরা এই রোদের পুড়ে যেতাম, কালা হয়ে গেতাম গা, কালা হয়ে গেতাম গা।
খেয়ে আনলাম।
দেবা
বলছি না না আর না
হুম,
আইসক্রিম গলে গেত গা।
পাও নবি না মনা?
না
আমি নেই পিছে দিয়ে একটা পাও
না খাবি তুই খা। না তুই খা,
রাখি তো একটা, আমি নিমো।
তুই
গলা খাবি
চাবে চাবে খা,
রাখাম রাখো না, রাত্রে খাম না, রাত্রে দাও, দাও
ওখানে খা।
কি গলা
জুল ওই গলা
ঝুল
ভাত না মিলে এই যে মেয়েকে নো
বেশি
মেয়েকে বাস
কষা দিয়ে আমি মিশিয়ে মেখে দিই, ঠান্ডা ঠান্ডা না পানি
খুব জাল।
তো পাও খাই আজকে, পাও
আচ্ছা প্রথমবার মনে হয় তুমি পান পাও খাইবে
পাও খাবানছি প্রথমবার না, আগেও খাইছি
প্রথমবার, তুমি প্রথমবার আগে খাও নে
না। আমি পাওটা আবার আমি একটু বেশি খাই
একটু জোর দিম না, একটু দিম নবি নে
না, থাক কার দুধ না
বেশি না। আমরা যখন বাসায় আসছিলাম, বাপে আসছিল, মাংস নিয়ে আসতো, তখন তুমি পাও খাইতে না, অন্য কিছু দিতে।
কেন পাউডার আমি খাইতে,
এটা দিয়ে খাবার
পাও আমি আর বাপে খাইতে,
আমি আর তুমি খাইতে। তোমার বাবা পাও খায় না, পাও আমি আর তুমি খাইছি।
আমি আর বাপে খাইছি, তুমি খাও নাই।
এবারে এখানে
হ্যাঁ এখন খেয়ে নাও তাড়াতাড়ি।
মিশে কথা বলছি
জাল জাল তরকারি আজকে দুইটাই জাল জাল হয়েছে, তার মধ্যে আর তোর মধ্যে মরিচ ডলে নিয়েছি না, আর জাল লাগবানছে,
আবার বানছিল
জাল লাগছে না।
চলো চলো, বড় তো অনেক বই আমার
হুম না তরকারিটা ভালোই হয়েছে।
অর্ধেক।
নিজে রান্ধা নিজে গপ্প করি,
ভালো হয়েছে বেশি, আসলে ভালো হয়েছে।
নিজে রান্ধা নিজে গপ্প করবাম, তরকারি ভালো হয়েছে।
তুমি রাঁধছো, দিদি রাঁধছে,
দিদি ওই তো দিদি ব্যাগ কিছু জুটা দিছে, বাইটা বুটা দিছে, বাটা বুটাই তো স্বাদ বেশি, তাই না?
আমি রান্ধি নাই,
দিদি রাঁধছে আর দিদি বাড়ছে,
হ্যাঁ
আমি রান্ধি নাই,
তুমি রাঁধছো।
গপ্প করলো খান নাকি
হ্যাঁ
ঘরে টিভি দেখলো কেরা কেরা।
হ্যাঁ, আমি আর মা টিভি দেখছি, তুমি রাঁধছো।
হুম অনেক ভিডিও করে রাখো কিন্তু
দিদি এলো মজা পাই।
কও খালি কও খালি যেমনি করবাম নেই।
তোমার এই বড় দিদি কইব আজকে কেমন লাগলো? ও
হুম, তুমি তো মজা পাও, তাই তো।
নাই আমি কইলাম।
তো যাই হোক, এ পাশে আমরা খাওয়া দাওয়া করতে থাকি। তো আজকে আর ভিডিওটা বড় না করি, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের পাশে থাকেন। আমাদের ভিডিওটি দেখার জন্য সবাইকে
অনেক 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 ধন্যবাদ, টাটা।
টাটা।